নমস্কার বন্ধুরা, এই হলো নীরমহল ঢুকতে প্রথম গেটটার পূর্ব প্রান্তে একটা মন্দির আছে, এত সুন্দর এত মন্দিরটা, ওই শ্রী শ্রী রাধা মাধব সেবা আশ্রম। এখানে এই তো আমাদের ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণ, অসাধারণ। অনেকে হয়তো জানেন না এখানে একটা মন্দির আছে, দয়া করে সবাই আসবেন এবং দেখে যাবেন। খুব সুন্দর, খুব ভালো লাগে এখানে সত্যি। যেখানে কৃষ্ণ মন্দির আছে সেখানে এর পাশে আছে একটা ভোলা বাবা, আমাদের ভোলানাথ শিব ঠাকুর, এখানে শিব ঠাকুর। এটা অসাধারণ জায়গাটা, মানে নীরমহল আসেন তো ঠিক আছে, এই জায়গা হয়তো জানেন না। আমার বন্ধু আসলো আর আমি আসলাম, যাক ঘন্টাটা একটা বাজে দিলাম, ভগবানের শুনিয়ে দিলাম যে আমরা এসেছি, ঠিক আছে। খুব অসাধারণ, মানে এরকম একটা সৌন্দর্য। নমস্কার বন্ধুরা, মেলাঘর নীরমহলের পূর্ব দিকে একটা কৃষ্ণ মন্দির আছে, তো সবাই আয়া এখানে দেখে যাবেন। অনেক সুন্দর কিন্তু পরিবেশটা, অনেক সুন্দর। এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, এখানে আপনারা সবাই দর্শন করে যাবেন, ঠিক আছে। খুব ভালো লাগলো কিন্তু বিষয়টা, খুব ভালো লাগে এখানে, আমার ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগবে।
কৃষ্ণ কৃষ্ণ বল, জয় রাধে গোবিন্দ বলে বৃন্দাবনে চল।
এখানে আছে একটা মহাদেব, অসাধারণ, অসাধারণ মহাদেব।